তো আজকে চলে এসেছি আমি আপনাদের সামনে চমৎকার একটা স্টেজ ম্যাজিক নিয়ে। তো আজকের ম্যাজিক হচ্ছে আংটি টু নাইন বক্স। এই ম্যাজিকটা আপনারা যদি দেখেন আশা করি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন আমরা সকলে মিলে ফার্স্ট এই ম্যাজিকটাকে দেখে নিই। তো এই ম্যাজিকটা দেখাতে গেলে আমার দুজন দর্শকের দরকার। তো আমি দুজন দর্শক নিয়ে নিয়েছি। এখন আমি এই দর্শকদের মধ্যে থেকে আমি একটা আংটি চেয়ে নেব। তো তোমাদের কাছে যদি কারো কাছে একটা আংটি থাকে তা আমাকে দাও। তা এই মুহূর্তে দেখুন একজন দর্শক আমাকে কিন্তু আংটি দিয়েছে এবং এই আংটিটাকে ফের আমি দর্শকদের একবার দেখে নিতে বলবো ভালো করে, যাতে এই আংটিটি যদি আমি চেঞ্জ করে নিই যেন দর্শকরা ধরতে পারে। তার জন্য তোমরা একটু ভালো করে দেখে নাও আংটিটা। যদি আমি এটা চেঞ্জ করে নিই তোমরা যেন বুঝতে পারো। দেখে নিয়েছো ভালো করে? এখন দর্শকের আংটি আমি দর্শককেও একবার দেখে নিলাম যে যাতে এটা আমরা চেঞ্জ করে যদি নিই তাহলে যেন ধরতে পারি। এখন দর্শক কিন্তু দেখে নিয়েছে। এবার দেখাবো আমি আপনাদের আংটিটাকে। তো আপনারা সকলে মিলে একটু লক্ষ্য রাখবেন আমার হাতে আংটির প্রতি। আংটিটা দেখুন একটা তামার আংটি এবং আংটির মিডিলে কিন্তু একটা পাথর বসানো আছে কিন্তু কমলা রঙের। আপনারাও একটু লক্ষ্য রাখবেন। এখন আশা করি আপনারাও ভালোভাবে আংটিটাকে দেখে নিয়েছেন। এখন কি করব, এই আংটিটাকে এখানে রেখে আমি আমার হাতে তুলে নেবো একটা রুমাল। এই রুমালটাকে আমি আপনাদের ভালোভাবে ঘুরিয়ে ফিরিয়ে দেখিয়ে দিচ্ছি যে আমার হাতে রুমালটা আছে কিন্তু সিম্পল একটা রুমাল। এই রুমালের মধ্যে কিন্তু কিচ্ছু নেই। আমি আপনাদেরকে দুই দিক ভালোভাবে ঘুরিয়ে ফিরিয়ে দেখিয়ে দিচ্ছি যে এখন কিছু নেই। এখন এই আংটিটা আমি কি করব, ঠিক এরকমভাবে ধরে ঠিক এই দর্শককে আমি ধরতে বলবো। ঠিক এখন দেখুন দর্শক কিন্তু এই আংটিটাকে ঠিক এখানে ধরো, তুমি দুই হাত দিয়ে ধরেছ, বাহ। এখন কিন্তু দেখুন আংটিটা কিন্তু ধরে নিয়েছে দর্শক। এখন কি করব, আমার যে নিচে দেখুন একটা নিচে দেখুন একটা আমার এখানে কিন্তু একটা বাক্স আছে। এখন আমি একজন দর্শককে বলবো তুমি এই বাক্সটাকে তুলে ধরো। ঠিক দেখুন একজন একটা বাক্স ধরে আছে এবং তুমি আংটিটা ধরে আছো, আংটি আছে হাতে?
হ্যাঁ। হ্যাঁ।
আছে। তো আমি আপনাদেরকে ভালো করে একবার দেখিয়ে দিচ্ছি যে দেখুন এর যে হাতে আংটি আছে, আংটিটা কিন্তু ধরে আছে। ওরই আংটি ওকে আমি ধরতে দিয়েছি এবং এইদিকে রয়েছে একটা বাক্স। তো এখন এই আংটিটা এর মধ্যে আছে কি না আমি আপনাদের একটু ভালো করে দেখিয়ে নিচ্ছি যে দেখুন আংটিটা কিন্তু এর মধ্যে কিন্তু আছে, বুঝতে পারছেন? আংটিটা আংটিটা কিন্তু আছে। এখন এই যে আংটি, এই আংটিটাকে দর্শককে আমি ধরিয়ে দিলাম। আংটিটা ধরে আছো?
হ্যাঁ।
আংটি আছে?
হ্যাঁ।
আছে। আংটি কিন্তু ওর আংটি ওই ধরে আছে। এখন যদি আমি এটাকে বলি যে এখান থেকে আংটিটা এই বাক্সর মধ্যে চলে এসো, আসবে? সম্ভব নয়, একেবারে কিন্তু সম্ভব নয়। যেহেতু বাক্স এইটা কিন্তু ধরে আছে, ধরে আছে তো একটু টিপে ধরে থাকবে যাতে আংটিটা তোমার কাছ থেকে যেন এই বাক্সর মধ্যে যেন না আসে, একটু টিপে ধরো।
হ্যাঁ।
এখন দেখুন বাক্স এটা কিন্তু রুমালের মধ্যে যে আংটিটা আছে, আংটিটা কিন্তু খুব শক্ত করে ধরে আছে।
এখন কিন্তু এই বাক্সর মধ্যে যদি আমি ট্রান্সফার করি সম্ভব নয় কিন্তু আসার, কিন্তু একটা ম্যাজিকের সাহায্যে আমি দেখুন এখানে আংটিটা আমি এই বাক্সর মধ্যে নিয়ে আসার চেষ্টা করব। তার জন্য দেখুন এর যে হাতে যে আংটিটা আছে, আংটিটা আছে আছে।
হ্যাঁ।
এখন আমি ঠিক এরকমভাবে একটা ম্যাজিক পাস দেবো, ঠিক ওয়ান টু থ্রি। আর ঠিক দেখুন এখানে আংটিটা নিয়ে আমি ঠিক ছুড়ে দিলাম এখানে। এখন এখানে কিন্তু আংটিটা নেই, এখানে আংটিটা আছে নাকি?
হ্যাঁ আছে।
আছে। এখনো আংটি বলছে ধরে আছে এখানে, এখনো কিন্তু আসে নাই। কিন্তু আমি যে ম্যাজিকের মন্ত্র সাহায্যে ট্রান্সফার করে দিলাম এখানে, এখানে কিন্তু আর আংটিটা নেই, চলে এসছে এখানে। আপনাদেরকে বিশ্বাস হচ্ছে না? তা চলুন এবার আমি দেখাই। তো দেখুন ঠিক ওয়ান টু নাম্বার থ্রি, আর থ্রি বলার সঙ্গে সঙ্গে দেখুন আংটিটা কিন্তু এখান থেকে কিন্তু ভ্যানিশ হয়ে গেছে। এখানে কিন্তু আংটিটা নেই। আমার রুমালটাকে আমি আপনাদেরকে খুব ভালোভাবে দেখিয়ে দিচ্ছি যে আমার ফাঁকা রুমাল এবং রুমালের মধ্যে কিন্তু থাকা সম্ভব নয়, আংটিটা কিন্তু ঠিক এখানে। এখন বলবো আমি যে একজন ঠিক এরকমভাবে ধরে থাকো, দুই হাতে করে, দুই হাতে করে ধরে থাকো, আর একজনকে বলবো যে এখান থেকে ফাঁসটা খুলে তুমি এর মধ্যে আমাকে আংটিটা বের করে দাও। একজন ধরে আছে, একজনে খোলো। তা দেখুন একজন ভালো করে খুলে নিচ্ছে, আমি অনেক সরে আছি, কারণ আমি কাছাকাছি থাকলে হয়তো আপনারাও মনে করবেন যে হয়তো আমি কোন সময়ে আংটিটাকে ভরে দিয়েছি। তার জন্য আমি একটু সরে যেতে বলবো এদিকে, যে একটু সরে চলো, একটু সরে, হ্যাঁ, এবং আংটিটাকে এটাকে খোলো। দেখুন অলরেডি ওরা রুমালটাকে খুলে নিয়েছে। এখন এর মধ্যে রয়েছে একটা বাক্স, এই রুমালের মধ্যে ঝেড়ে দেখে দাও, এই রুমালের মধ্যে কিছু আছে কি না আমার সকল দর্শক একটু দেখে দাও। রুমালের মধ্যে কিছু আছে নাকি?
না।
কিছু নেই, একটা সম্পূর্ণ একটা খালি একটা রুমাল। এই রুমালটাকে খুলে দেখা গেল একটা বাক্স, এবং এই বাক্সটা কিন্তু চারিদিকে লক করা আছে। এরকম করে নিচে ধরো, নিচে দেখুন, ঘুরিয়ে দেখাইতে হবে, আমার দর্শক দেখবে চারিদিক। দেখুন এই বাক্সর মধ্যে কিন্তু তালা মারা সম্ভব নয়, ছোট বাক্স, তার জন্য কিন্তু দুটো এলাস্টিক দিয়ে কিন্তু আটানো আছে বাক্সটাকে। তো এই বাক্সটা কি সিল করা আছে?
হ্যাঁ, গেটে।
দেখুন দুটো এলাস্টিক দিয়ে কিন্তু বাক্সটা আটানো আছে। এখন কিন্তু উপর থেকে কোনো জিনিস ভরাও যাবে না এবং বাক্সর মধ্যে কোনো জিনিস বের করাও যাবে না। তার জন্য দেখুন দুটো এলাস্টিক আছে। আমি বলবো যে ওই এলাস্টিক দুটো খুলে নাও, দিয়ে বাক্সর মধ্যে যে আংটিটা আছে আংটিটা আমাকে বের করে দাও। তো একজন ধরো আর একজন এলাস্টিক দুটোকে খুলে নাও, আস্তে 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 পরে নাও ওটা। বাহ, দুটো এলাস্টিক খুলে নিয়েছো এবং বাক্স আমাকে আংটিটা দাও। আংটিটা কই? আংটিটা দেখুন নেই, এর মধ্যে আরো একটা বাক্স। তবে দেখুন এই বাক্সটাও কিন্তু সিল করা আছে, একজনা ধরো একজনা, এই বাক্সটাও সিল করা আছে, আমার চাবি মারা সম্ভব নয়, সেই জন্য দেখুন এই বাক্সটাতেও কিন্তু দুই দিকে কিন্তু এলাস্টিক দিয়ে বাঁধা আছে। তো একটু ভালো করে ঘুরিয়ে দেখে দাও যে দেখুন আমার এই বাক্সটাও দুই দিকে কিন্তু এলাস্টিক দিয়ে জাম করা আছে, আমি উপর থেকে কোনো জিনিস ভরতেও পারবো না এবং বাক্স থেকে কোনো জিনিস বের করতেও পারবো না, সেই জন্য কিন্তু আমার বাক্সটা কিন্তু সিল করা আছে এলাস্টিক দিয়ে। তো আমি এখন বলবো যে এখন আংটিটা পেলে না, তো এর মধ্যে দেখা গেল আরও একটা বাক্স।
না।
তো এখন বলবো আমি এই এলাস্টিক দুটোকে খুলে নিয়ে নিচে যে আংটিটা আছে ওই আংটিটা বের করে দাও। তো দেখুন এলাস্টিক দুটোকে খুলে নিচ্ছে দর্শক, এলাস্টিকগুলো এখানে রেখে দেবে। বাহ, দুটো এলাস্টিক দিয়ে বাঁধা ছিল, ওটাকে খুলে নিল। দেখা যাচ্ছে আংটিটাকে দাও, আংটিটা কই?
আংটি নেই।
আংটি নেই। এর মধ্যে এখনো বলছে এখনো একটা বাক্স, তাহলে দুটো বাক্স বেরিয়ে গেল, তার মধ্যে কিন্তু আংটিটা পাওয়া গেল না। এর মধ্যে কি রয়েছে এখন একটা বাক্স, কিন্তু এই বাক্সটা দেখুন একটু সিল করা আছে। এই বাক্সটা তো চারিদিকে কিন্তু এলাস্টিক দিয়ে বন্ধ করা আছে, যাতে আমি কোনো জিনিস ভরতেও পারবো না এবং কোনো জিনিস বের করতে পারবো না, তার জন্য কিন্তু এটাকেও কিন্তু সিল করা আছে। এখন বলবো যে এই বাক্সের এই এলাস্টিক দুটোকে খুলে নিয়ে আংটিটাকে বের করো। তো দেখুন দর্শক কিন্তু এলাস্টিক দুটোকে খুলে নিচ্ছে এবং আমার ওর মধ্যে যে আংটিটা আছে আংটিটাকে বের করে দাও। তো দেখুন আংটিটা পাওয়া গেল, আংটিটা পাওয়া গেল না।
না।
এখনো একটা বাক্স এর মধ্যে থেকে বেরোলো, বেরোনোর পর দেখা যাচ্ছে যে এখন একটা বাক্স, এই বাক্সটাও কিন্তু দেখুন একটা সিল করা আছে এলাস্টিক দিয়ে, যাতে আমি কোনো জিনিস ভরতেও পারবো না এবং বার করতে পারবো না, তার জন্য কিন্তু এই বাক্সটা কিন্তু এলাস্টিক দিয়ে কিন্তু সিল করা আছে। এখন আমি বলবো দর্শককে যে ওই এলাস্টিক দুটোকে খুলে নিয়ে নিচে যে আংটিটা আছে একটু বার করে দাও, আমি আমার দর্শককে দিয়ে দেবো। তো দেখুন এই দর্শক কিন্তু এই এলাস্টিক দুটোকে খুলে নিচ্ছে এবং আংটিটাকে বের করে দেবে। দেখুন সম্পূর্ণ কিন্তু এলাস্টিকটা খোলা হয়ে গেছে। এখন দেখা যাচ্ছে আংটিটা কই?
আংটি নেই।
আংটি নেই। এর মধ্যে এখন একটা বাক্স, এই বাক্সটাতেও কিন্তু দেখুন এলাস্টিক দিয়ে আটানো আছে, যাতে কোনো জিনিস ভরতে পারবো না এবং বের করতে পারবো না, তার জন্য কিন্তু একে এলাস্টিক দিয়ে কিন্তু জাম করা আছে। তো আমি বলবো যে আংটি যখন পাওয়া গেল না, এর মধ্যে এখনো যখন একটা বাক্স, তাহলে এই বাক্সর ওই দুটো এলাস্টিককে খুলে নাও এবং ওর মধ্যে থেকে আংটিটা বের করে দাও। তো তার জন্য দেখুন দর্শক দুটো এলাস্টিককে খুলতে লেগে গেছে এবং ওর মধ্যে যে আংটিটা আছে এখন আমাকে বার করে দেখ। তো আংটিটাকে দাও, আংটি নেই।
আংটি নেই।
এর মধ্যে দেখা যাচ্ছে যে আরো একটা কিন্তু বাক্স, এখনো এর মধ্যে আরো একটা রয়েছে বাক্স, এবং এই বাক্সটাতেও এলাস্টিক দিয়ে কিন্তু জাম করা আছে।
চারিদিকে কিন্তু আপনাদের আমি ঠিক দর্শককে বলছি একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাতে, যাতে আমার এই সকল দর্শকরা দেখতে পায়। দেখুন এলাস্টিক দিয়ে কিন্তু এটাকেও জাম করা আছে। এখন আমি বলবো দর্শককে যে ওই এলাস্টিকটাকে খুলে নিয়ে আমাকে আংটিটা বের করে দাও। তো তার জন্য দেখুন একজন দর্শক কিন্তু এলাস্টিক খুলে নিচ্ছে, একটা করে খুলে নেওয়া হয়ে গেল। এবার আমাকে আংটিটা দাও। তো দেখা যাচ্ছে আংটিটা কই?
আংটি নেই,
আংটি নেই। এর মধ্যে কিন্তু আরো একটা বাক্স। তো এই বাক্সটাকেও দেখা যাচ্ছে যে এই বাক্সটা কিন্তু সিল করা অবস্থায়, চারিদিকে এলাস্টিক লাগানো আছে। এটাতেও কিন্তু বার থেকে কোনো জিনিস ভরাও যাবে না এবং খোলাও যাবে না। এই বাক্সটা কিন্তু সিল করা আছে। তাহলে এখন আমি বলবো যে ওই বাক্সটাই এলাস্টিক দুটোকে খুলে নিয়ে আংটিটা আমাকে দাও। তো তার জন্য দেখুন একজন দর্শক ওর মধ্যে থেকে এলাস্টিকটাকে খুলে নিচ্ছে এবং আংটিটাকে আমাকে দেবে। আমি একজন দর্শকের কাছ থেকে নিয়েছিলাম, আংটিটা দিয়ে দেবো। তো তার জন্য আমি আংটিটাকে আমাকে দাও।
আংটি নেই,
আংটি এখনো নেই, এখনো কিন্তু আংটি নেই। এর মধ্যে থেকে আবার বেরিয়ে এলো আরো একটা বাক্স, ঠিক আরো একটা বাক্স বেরিয়ে এলো এর মধ্যে থেকে। এখন এই বাক্সটা দেখা যাচ্ছে যে এটাও কিন্তু একটা এলাস্টিক দিয়ে জাম করা আছে, এটাকে কোনো জিনিস বের করাও যাবে না এবং ভরাও যাবে না। তার জন্য কিন্তু চারিদিকে এলাস্টিক দেওয়া আছে। এবং আমি রয়েছি কিন্তু বাক্স থেকে অনেকটা দূরে। আমি কাছে থাকলে হয়তো আপনারা সকলে বলতে পারেন যে আমি ভরে দিয়েছি, কারণ এটা তো ভিডিও, তাই না? তো তার জন্য আমি কিন্তু অনেক সরে আছি এবং ওই দর্শক যা কিছু করছে দর্শকের দুজনতেই। এখন ওই দর্শক আবার আমি বলবো যে এই যে এলাস্টিক লাগানো বাক্সটা আছে, এখন ওই এলাস্টিক দুটোকে খুলে নাও, যে আমাকে আংটিটাকে বের করে দাও। তার জন্য দেখুন একজন দর্শক কিন্তু এখান থেকে কিন্তু এলাস্টিকটা খুলে নিয়ে এখানে রেখে দিচ্ছে এবং আরও একটা এলাস্টিক খুলে নিয়ে রেখে দিল। এবার খুলে আমাকে বাক্সটাকে দাও, আংটিটাকে। আংটিটা কই?
আংটি নেই।
আংটি নেই। এর মধ্যে দেখা যাচ্ছে আরও একটা বাক্স, এতগুলো বাক্স, তাহলে আংটির কিন্তু সন্ধান এখনো পাওয়া গেল না। আরও একটা বাক্স রয়েছে এবং এই বাক্সটাতেও কিন্তু দেখুন এলাস্টিক দিয়ে কিন্তু জাম করা আছে। এই এই বাক্সর মধ্যে কিন্তু উপর থেকে কোনো জিনিস ভরা যাবে না এবং কোনো জিনিস বের করাও যাবে না। এটাও কিন্তু চারিদিক কিন্তু এলাস্টিক দিয়ে আঁটানো আছে। এখন আমি বলবো ওই দর্শককে যে ওই এলাস্টিক দুটোকে খুলে নিয়ে আংটিটাকে দাও। তো দেখুন তার জন্য দর্শক ঠিক এলাস্টিকে খুলে নিয়ে এখানে রেখে দিল এবং আরও একটা এলাস্টিক খুলে নিয়ে রেখে দিল। এবার দেখে নেবো আমরা আংটিটাকে। একবার দর্শককে দেখে দাও। দেখুন এই বাক্সর মধ্যে থেকে বেরিয়ে এলো সেই দর্শকের পছন্দ করা আংটি, যে ঠিক এতগুলো বাক্সর মধ্যে ভরা ছিল ঠিক এটা।
এবার আমি আপনাদেরকে দেখিয়ে নিতে চাই এই আংটিটা কি সেই আংটিটা বটে যেটাকে আমি আপনাদের প্রথমে দেখিয়েছিলাম। একটু ভালো করে লক্ষ্য রাখবেন এবং আপনারাও একটু সত্যি কথা বলবেন যে এটা বটে কিনা, আমাকে কমেন্টে জানাবেন। দেখুন এই আংটিটা কিন্তু সেই আংটিটাই, কারণ এই যে দর্শক, আমি একবার দর্শকের মুখ থেকে জেনে নেব এই আংটিটা কি তোমার?
হ্যাঁ।
এটা কিন্তু সেই আংটি। এবং দেখুন দর্শক, এতগুলো বাক্সর মধ্যে কিন্তু লাস্টের বাক্সতে বেরিয়ে এলো সেই দর্শকের কিন্তু আংটিটা। কিন্তু দেখুন এতগুলো বাক্সর মধ্যে এই আংটিটা ভরা আর এতগুলো এলাস্টিক দিয়ে জাম করা, এটা কমসে কম এক ঘন্টার ব্যাপার, এত তাড়াতাড়ি কিন্তু সম্ভব নয়। এই যে নটা বাক্সর মধ্যে এই আংটিটাকে পাঠানো এত চারটিখানি ব্যাপার নয়, কারণ প্রতিটি বাক্সই কিন্তু আমি একটা করে এলাস্টিক দিয়ে কিন্তু বন্ধ করে রেখেছিলাম। লাস্টের বাক্স দেখা যাচ্ছে আমাদের সেই পছন্দ করা আংটি। এবং এই আংটিটাকে আমি আপনাদেরও ভালো করে একটু দেখিয়ে দিতে চাই যে এটা কি সেই আংটিটাই বটে। তাহলে এখন দেখা যাচ্ছে যে এটা সেই আংটিটা। তাহলে আজকের এই যে ম্যাজিক, এই ম্যাজিকটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে একটা লাইক করবেন আর সাথে সাথে একটা কমেন্টও করবেন। আর যদি আপনাদের এই ম্যাজিকটা দেখে ভালো লেগেছে এবং আপনাদের শিখতে মন চাইছে তাহলে একটা কমেন্ট করবেন যে দাদা এই ম্যাজিকটা টিউটোরিয়ালটা দেন, তাহলে আমি একটা ভিডিও বানিয়ে আপনাদের ভালোভাবে দেখিয়ে এবং শিখিয়ে দেবো। তাহলে আজকে আরও একটা ম্যাজিশিয়ান, এই দেখুন এই কি বলছি, লাইক করতে বলো।
এই এইটা যদি ভালো লাগে একটা লাইক, একটা সাবস্ক্রাইব, একটা কমেন্ট।
হ্যাঁ, এই যে বাচ্চা ছেলে একটা লাইক এবং একটা সাবস্ক্রাইব। আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে দেবেন আর কমেন্টে জানাবেন আপনারা কোথা থেকে এই ম্যাজিকটা দেখছেন এবং আপনার নাম কি। তাহলে আজকে ছিল এই নাইন বাক্স টু আংটির ম্যাজিক। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নিত্য নতুন ম্যাজিক নিয়ে উপস্থিত হবো আপনাদের সামনে। তাহলে আজকের মতো আসি, টাটা, বাই।